দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে, যেখানে মানবাধিকার কর্মসূচি এবং কার্যালয় প্রতিষ্ঠা করার প্রতিবাদে কিন্তু তারা আজ এই বিক্ষোভ মিছিল এবং কর্মসূচির ডাক দিয়েছে। মিছিল কি শেষ?
উদ্দেশ্য কি, তাদের পরিকল্পনা কি, সেগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করে সেগুলোকে ভেস্তে দেওয়ার জন্য আমাদেরকে জুলাই জুলাই যেভাবে আমরা সবাই একতাবদ্ধ হয়েছিলাম, ঠিক একইভাবে আমাদের কিন্তু একতাবদ্ধ হয়ে যতক্ষণ পর্যন্ত না তাদের এই সংস্থা, তাদের এই চুক্তি বাতিল না করবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু অফিস থেকে আমি বলতে চাই, এই আন্দোলন আমাদের চলবে। আমার নাম সিফাত।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন টিএসসিতে রয়েছি এবং সেই টিএসসির চত্বর থেকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে এই নেক্সট কর্মসূচি আছে আজকে আর
আজকে আর নাই। আমি ক্রিমিনোলজি, আমি ভাই আমার
আমাদের দেশে কি কি ক্ষতি হবে সেটা তুলে ধরবো।
আচ্ছা, আমি আমার মতো কথা বলে
আচ্ছা, একটু বেশি বলেন, একটু সংক্ষেপে একটু বলেন।
না না, 2 মিনিটের মধ্যে হচ্ছে।
হ্যাঁ, আমি ধরছি, আপনি বলেন।
5 মিনিট 4 মিনিট হয়েছে। আপনার পরিচয়টা দিয়ে শুরু করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জোরে বলেন ভাই, এটা জোরে।
আমার নাম হচ্ছে শামসুদ্দোহা সরকার, আমি ঢাকা ইউনিভার্সিটি ইসলামিক স্টাডিজ বিভাগের একজন শিক্ষার্থী। তো এখন দেখেন, এটা হচ্ছে জুলাই মাস চলতেছে, একটা বলতে পারেন শোকাবহ মাস, যেখানে আমাদের সরকারকে বেশি গুরুত্ব বা ফোকাস দেওয়া উচিত ছিল যে গণহত্যাকারীদেরকে দ্রুত বিচারের আওতায় আনা, দ্রুত কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে আমাদের নিয়ন্ত্রণে আনা যায়, তারপর হচ্ছে দ্রুত শাস্তি কিভাবে বাস্তবায়ন করা যায় এবং সুষ্ঠু একটা নির্বাচন কিভাবে খুব দ্রুত করা যায়, এগুলো বিষয়কে ফোকাস না করে বর্তমান সরকার এমন কিছু বিষয়, এমন কিছু পদক্ষেপ নিচ্ছেন যেগুলো হচ্ছে আমাদের যে বাংলাদেশি মূল্যবোধ আছে, মুসলিম মূল্যবোধ আছে, সেগুলোর সঙ্গে পুরোপুরি সাংঘর্ষিক। এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে এই পদক্ষেপটা নিলেন, এটা কিন্তু আমাদের ধর্মীয় মূল্যবোধ বলেন, আমাদের হচ্ছে কৃষ্টি কালচার বলেন, পুরাই কিন্তু বিপরীত দিকে যায়। সুতরাং এই কাজটা কখনোই কিন্তু আমাদের হচ্ছে সাধারণ জনগণ মেনে নিবে না। এই বিষয়টা কিন্তু ডক্টর ইউনূসকে বুঝতে হবে। এবং তিনি যদি এটা মনে করে থাকেন যে আমাদেরকে ছাত্র জনতা বসিয়েছে, তারা আজীবন এভাবে বসে রাখবে, এটা কিন্তু তার ভুল ধারণা। ছাত্র জনতা তাকে যেভাবে বসিয়েছে ঠিক সেভাবেই কিন্তু উৎখাত করতে পারে, যদি তিনি মানুষের পালস না বুঝতে পারেন, যদি তিনি হচ্ছে মানুষের মূল্যবোধ বিপরীত কোনো কাজ করেন, অবশ্যই তাকে ছাত্র জনতা উৎখাত করতে বা তাকে বিতাড়িত করতে অবশ্যই পদক্ষেপ নেবে। এবং এই যে আপনারা যে মানবাধিকার কমিশন, আসলে পশ্চিমা বিশ্বরা আসলে মূলত চায় যে আমরা যা চিন্তা করি এই চিন্তা ভাবনা সারা বিশ্ব করুক, আমরা যা ভাবি এই ভাবনা যেন সারা বিশ্বের হয়, আমাদের যে কৃষ্টি কালচার এই কৃষ্টি কালচার যেন সারা বিশ্বের মানুষের হয়। আসলে তাদের মূল চিন্তা ভাবনা এটাই। এবং এটাকে বাস্তবায়ন করার জন্য তারা তো আর ডিরেক্ট করতে পারতেছে না, বিভিন্ন সময় বিভিন্ন সংস্থা বিভিন্নভাবে তারা এই বাস্তবায়নগুলো করতেছে। সুতরাং তারা এটা মানে ব্যাপকভাবে ছড়ানোর জন্য এখন আমাদের দেশকে বেছে নিছে, ঠিক আছে। দক্ষিণ এশিয়া আমরা কোথাও আপনি দেখবেন না মানবাধিকার সংস্থার কোনো কমিশন আছে। এবং এই সংস্থার কারণে আমাদের আরেকটা যেটা ক্ষতি হবে, আমাদের অনেক কিছু বলে গেছেন ভাইরা, আরেকটা যেটা ক্ষতি হবে সেটা হচ্ছে আমাদের বহির্বিশ্বে আমরা যখন যাব তখন কিন্তু আমাদেরকে একটা নিচু চোখে দেখা হবে, ঠিক আছে।
44 জন 44 জন পারে 103।
আমরা সাধারণত এই কৃষ্টি কালচার যুদ্ধ বিধ্বস্ত দেশগুলো অর্থনৈতিকভাবে যারা হচ্ছে একবারে ভঙ্গুর, রাজনৈতিকভাবে খুব খারাপ অবস্থা, সেই সব দেশ সেই এই মানবাধিকার সংস্থাটা গঠন করা হয়।
10,000 বেশি। আপনারটা কত? ঠিক আছে, কবে হইলো এটা? আমার 10,000 না, আগে ভাই আপনার সাথে
কিন্তু আমরা তো সেটা দেখতে পাচ্ছি না।
এইবারে
মানে সরকার কি দেখাতে যাচ্ছে যে আমরা এই অবস্থায় আছি, বহির্বিশ্বে কি এই অবস্থায় দেখাতে যাচ্ছে, আমাদের ভাবমূর্তি কি বহির্বিশ্বে এসে নষ্ট করতে যাচ্ছে, এরকম কি কোনো পায়তারা চলতেছে?
না, ওই আপনার ওই প্রশ্ন যেগুলো নিয়ে আপনি বিস্তারিত কথা বলতে চান সে বিষয়ে
যদি এরকম কিছু হয়ে থেকে থাকে চিন্তা ভাবনা সরকার মহলে, তাহলে অবশ্যই ছাত্র জনতা এর বিরুদ্ধে দাঁড়াবে। ধন্যবাদ।
উনি চলে যাবেন।
দর্শক, আপনারা শুনছিলেন এই মুহূর্তে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে আমরা রয়েছি এবং আজকে এই প্রতিবাদ কর্মসূচি থেকে কিন্তু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু এই যে মানববন্ধনের আয়োজন করেছিল এবং সেই জায়গা থেকে কিন্তু আমরা সমাবেশ পরবর্তী অর্থাৎ বিক্ষোভ কর্মসূচি পরবর্তী বিভিন্ন শিক্ষার্থীদের কাছ থেকে তাদের মতামত আমরা নিচ্ছি। বলেন, এটা জোরে বলেন।
জি, আজকে
দাঁড়ান দাঁড়ান
এক আমি বলে নেই, দাঁড়ান,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
প্রশ্ন না করলে অনুরোধ করবে।
আপনি বলেন, তারপরে প্রশ্ন করতেছি।
এইটা একটু এই জায়গাটা এইখানে আরেক এখানে রাখলেই হবে না, প্রশ্ন
এটা আগে আসেন, একটু সলিউশন। হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রোগ্রামটা
করেন।
একটু জোরে বলেন।
ছিল মূলত বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশন যে আপনি অলরেডি দেখছেন যে হচ্ছে 18 জুলাই এটা একটা সম্মতি দেওয়া হয়েছে। এর বিরুদ্ধে আমরা হচ্ছে আজকে রাজুর পাদদেশে, রাজুর ভাস্কর্যের পাদদেশে এসে দাঁড়িয়েছি। মূলত আপনারা জানেন মানবাধিকার কমিশন গঠন করার পর থেকে এটা আসলে সারা বিশ্বে কি ফলাফল এনে দিয়েছে এটা আমরা কিন্তু লক্ষ্য করছি। আসলে দৃশ্যমান কোনো ফলাফল আমরা দেখতে পাইনি। এই দৃশ্যমান যেই ফলাফল, যেই বিষয় যে সংস্থা এনে দিতে পারে না, সেই সংস্থা বাংলাদেশে এসে কি তা আমাদের উপকার করবে আমরা সেটাই ভাবতেছি। এবং যেখানে গাজায়, কাশ্মীরে, আরো আছে ইরাকে নির্মমভাবে মানুষকে হত্যা করা হচ্ছে, সে বিষয়ে তারা হচ্ছে কঠোর কোনো পদক্ষেপ নিতে পারতেছে না, শুধু হচ্ছে বিবৃতি দেওয়া ছাড়া। সেখানে আমাদের দেশে তারা এসে কি উপকার করবে সেইটা তো সাধারণ মানুষ জানতে যাচ্ছে। এখনো তারা খোলাসা করে কোনো কিছু বলে নাই, তাদের সাধারণ বিবৃতি দিচ্ছে যে আমরা মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য বা হচ্ছে বৈষম্য দূর করার জন্য আসবো, কিন্তু এর বিরুদ্ধে এর মানে অন্তরালে কি ষড়যন্ত্র চলছে বা কি হতে যাচ্ছে এটাই সাধারণ জনগণ আর কি জানতে চায়। এবং আমি যেটা বলছিলাম যে হচ্ছে পশ্চিমা বিশ্বের হচ্ছে চিন্তাধারা এমন যে আমরা যা চিন্তা করব, আমরা যা ভাববো, এই ভাবনাটা সারা বিশ্ব ভাববে। আমরা চিন্তা করব যেটা আমাদের সংস্কৃতি, যেটা এই সংস্কৃতি সারা সারা বিশ্বের সংস্কৃতি হবে। ব্রেনটা আমাদের হতে পারে, হ্যাঁ, কিন্তু তারা চায় তাদের ব্রেনে আমাদের চিন্তা ভাবনা চলবে, তাদের মূল চিন্তা ভাবনা এটাই। এবং এটাকে ছড়িয়ে দেওয়ার জন্য তারা বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে তাদের বিভিন্ন সংস্থা খুলে এই সংস্থাগুলোর অন্তরালে তারা এই কাজগুলো চালায় দেয়। আমরা এটা হচ্ছে আপনি সাংবাদিক মানুষ সবকিছু হচ্ছে খবর রাখেন, এর খবর আমরা হচ্ছে সবকিছু দেখে দিই যে আপনি বিগত 10 থেকে 12 বছরে জাতিসংঘ যে কর্মী আছে, শান্তি বাহিনীর কর্মী আছে, তাদের দ্বারা 60,000-এর মতো ধর্ষণ হয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন। তো এইগুলো বিষয়ে বাংলাদেশে অবশ্যই ছড়াবে। এছাড়া আমাদের যে বাঙালি মূল্যবোধ আছে, ধর্মীয় মূল্যবোধ আছে, এটার সাথে পুরোপুরি সাংঘর্ষিক এই তাদের যে হচ্ছে রুলস আছে মানবাধিকার কমিশনের, তারা হচ্ছে সরাসরি মৃত্যুদণ্ডতে হচ্ছে তারা বিশ্বাসী না, এবং LGBTQ থেকে শুরু করে সমকামিতাকে তারা হচ্ছে বৈধতা দিয়ে থাকে, যেটা আমাদের সংবিধান পরিপন্থী এবং আমাদের মূল্যবোধ পরিপন্থী। এটা বাংলাদেশের জনগণ কখনো মেনে নিবে না। অবশ্যই যদি এরকম কিছু চক্রান্ত থেকে থাকে, অবশ্যই তার বিরুদ্ধে বাংলাদেশ জনগণ আবার দাঁড়াবে। ছাত্র জনতা এখনো তাদের স্পিড এখনো কমে যায়নি, অবশ্যই ইনশাল্লাহ তারা পূর্ণ শক্তি নিয়ে দাঁড়াবে। আল্লাহ হাফেজ।
আপনার একটা কোশ্চেন আর কি করবো, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে, যে আপনি শিক্ষার্থী হিসাবে 5 আগস্ট কিন্তু আপনারাই ঘটিয়েছিলেন, তো সেই স্বৈরাচার শেখ হাসিনা তাড়াতে যে আন্দোলনটা আপনারা গড়ে তুলেছিলেন, ঠিক তার থেকেও আমি মনে করি ব্যক্তিগতভাবে যে তার থেকেও বড় কিছু ঘটে যাচ্ছে এই মানবাধিকারের কার্যালয়।
জি,
কারণ এটা যদি ঘটে যায় বাংলাদেশে তাহলে আরো বড় ধরনের কোনো অঘটন ঘটবে। তবে এখনো পর্যন্ত কেন প্রতিবাদে আপনারা সোচ্চার হচ্ছেন না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যদি একটু বলতেন? কারণ আজকে মাত্র হাতে গোনা মাত্র 20 থেকে 30 জন সংখ্যা ছিল, যদি একটু বলতেন আর কি বিস্তারিত।
না, প্রতিবাদ হচ্ছে না, এটা ভুল কথা বললেন। আমাদের প্রতিবাদ কিন্তু
না, প্রতিবাদ হচ্ছে, কিন্তু আপনারা শিক্ষার্থী অনেক কম ছিলেন, মাত্র 30 জন কেন?
না, বিষয়টা হচ্ছে দেখেন
ঢাকা বিশ্ববিদ্যালয় শেখ হাসিনাকে তাড়াতে আপনারা পুরো রাজু ভাস্কর্য ইয়ে করেছিলেন, বাট আপনারা মানবাধিকারের কার্যালয় এটা মাত্র 30 জন কেন, যদি বলতেন, মানে আপনাদের কর্মসূচিগুলো বলতেন।
না, আপনার এই প্রশ্নের প্রেক্ষিতে আমি একটা কথা বলতে চাই।
জি
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন শুরু হয়েছিল তখন ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরির সামনে থেকে মাত্র 6 থেকে 7 জন দ্বারা শুরু হয়েছিল। তারপর ধীরে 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 মানুষের যখন এটা আকাঙ্ক্ষার সাথে মিলে যাচ্ছিল, মানুষের চাওয়া পাওয়ার সাথে মিলে যাচ্ছিল, তখন ধীরে ধীরে 1000 2000 থেকে লাখ লাখ কোটি কোটি মানুষ সবাই কিন্তু নেমে এসেছিল। বিষয়টা এরকমই। অনেকে অবশ্য গ্রামগঞ্জের মানুষ এখনো হয়তো বা জানেই না বিষয়গুলো, এখন আমাদের সংবাদপত্রের মাধ্যমে এবং আপনাদের মাধ্যমে ছড়াবে ইনশাল্লাহ। সাধারণ মানুষ অবশ্যই আমাদের সাথে সম্পৃক্ত হবেন, এটাই।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি ধরেন আমার কাছে একটু কোশ্চেন করেন, আমি একটু কই এই বিষয়ে। আর কি মনে হয় আমার কোন দেন না,
পেজের নামটা যে আমারটার নাম হলো স্বাধীন জনতার কথা।
এটা একটু ধরেন তাহলে আমি একটু বলি, ধরেন না
দিচ্ছি। এটা হলো আমার ইউটিউব চ্যানেল, হ্যাঁ, পত্রিকা আছে।
আমারটা ধরেন, আমি কি কইতে পারি না নাকি?
না না তাই আপনি নিজে বলবেন কেন, খালি ইউটিউব। ওনারা হয়েছে কি
হ্যাঁ দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু একেবারে টিএসসিতে রয়েছি, যে জায়গাটিতে কিন্তু আসলে সবসময়ের জন্য প্রতিবাদমূলক কর্মসূচি হয়, কিন্তু আসলে আজ পর্যন্ত যেহেতু অনুমতি হয়ে গিয়েছে জাতিসংঘের কার্যালয় প্রতিষ্ঠা করার, তবুও আমরা দেখতে পাচ্ছি না ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বর থেকে বৃহত্তর কোনো আন্দোলনের কর্মসূচি। এই ধরনের আন্দোলনের কর্মসূচি না হওয়া, এটা যে আসলে জাতির জন্য অদূর ভবিষ্যতে কোথায় নিয়ে দাঁড়াবে সেটাই কিন্তু এখন প্রশ্নবিদ্ধের জায়গা।
যে কারণে এই যে এখন কিন্তু গণঅধিকার এমন লোক ছিল।
দর্শক, আমি আসলে আরো পরবর্তী আপডেট জানাবো আপনাদেরকে। আজকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বর থেকে ছিলাম আলিমুল ইসলাম, বুড়িগঙ্গা টেলিভিশনের ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্পৃক্তই। দর্শক, অসংখ্য ধন্যবাদ আজকের সরাসরি লাইভে থাকার জন্য। আমরা পেজ না, YouTube channel Buriganga TV channel, TV channel.
Buriganga Buriganga division. তুমি এত দুনিয়ার নাম কি এই নাম মরছি রে ভাই, মানুষের
দর্শক, অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভটা শেষ করলাম তাহলে ভাই, লাইভ শেষ করলাম।
হ্যাঁ,
আপনি কই যাবেন?
আপনার লাইফ কাক দেয় দেয় শেষ করেন নিয়ে এছাড়া লাইফ 5000 থাকলেও মনে করেন যে কেউ যদি না থাকে সেটা আপনি
আরে মেয়ে 200-500। দর্শক, অসংখ্য ধন্যবাদ আজকে লাইভে থাকার জন্য। আজকে লাইভটি এখানে শেষ করছি।
এখন তো এটা কেস মারা দিবেন।